খাবি কি পাগলি রে, খেতে খাবি নি তো কি দিবি? হ্যাঁ।
আল্লাহ কি করলো, আল্লাহ কি করলো, ওই পাগলি কি করলো? আমার 6টা পাউরুটি নেয় 25 টাকা, একটা লাভের গু পিঁপড়ি খাই গেল, ওই 5টা টাকায় লাভ, তাও পাগলি খাই চলে গেল রে।
ওরে বাবা বাবা বাবা, একটা পাউরুটি ঠিক আছে পাগলি ভাই, মনে তো হতেই গেছিল না, মনে হচ্ছে 10 টাকা জমি তোমার বেরিয়ে গিয়েছে। এ পাউরুটি তো আমি তোমার দিয়ে দেবো নি, পাগলি নিয়ে তাই কি হয়েছে?
ভাই তোমার ওই অত কথা শোনার আমার সময় নেই, তুমি আগে আমার লাভের ওই 5 টাকা আগে দাও আমার।
তোর 5 টাকা নে, তোর 5 টাকা নে, নে নে তোর 5 টাকা নে, নে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এই সময় পাগলের পাউরুটি কিনে নিয়ে গিয়ে বিপদই পড়ে গেলাম।
Today.
এই সময় পাগলের পাউরুটি খাই রে, পেটের ভিতর গোলমাল শুরু হয়ে গেছে রে। পাগলির পাউরুটিটা খাই আমার পেটটা গেল আমার।
I powder today. Powder today. Powder today.
আরে শালার পাগলি মান সম্মান কিছু ছিল না, পায়খানায় বসে হাঁক দিয়ে তাও চলে এসেছিস পায়খানায়।
I powder today. Powder today one.
নি চ, আমি তোর পাউরুটি খাই মলাম, চ তোর পাউরুটি আমি কিনে দিচ্ছি চ।
I powder today. Powder today.
তুই এখানে দাঁড়া, দোকানে তোর নিয়ে গেলে আমার মান সম্মান থাকবে না, আমি একা একা যাই তোর পাউরুটি কিনে এনে দিচ্ছি।
কি কি চলে আয়ব চাচা? মান সম্মান তো থুবানান মনে হচ্ছে, সামান্য পাগলি কিছু বোঝে না। তার হাত ধরি কি এই ওপেন রোডে মান সম্মান একটু থাও থাও, এ কথা তার মানুষের মধ্যে বলা যাবে না নে।
আর গিস মান সম্মান সব গিস, আর যেটুকু ছিল সেটুকু গিস। এমনই তুই আমার একটু শেয়ার দিন, আমি যে মলাম, আমি তো আর বাইসবো না নে, মান সম্মান সব গেল আমার।
তোর মান সম্মান নিয়ে টানাটানি কখন করলাম আমি? আমার পাউরুটি নিস, তুই আমার পাউরুটি দিবি।
ও চাচা, তুমি যেটি ভাবছো সেটি না।
কি কি বিষয়টা খুলি বলো।
ও চাচা, তুমি যে বিষয়টুকু জানো এই বিষয়টুকু আর কারোর কাছে বুঝলো না। তুমি দরকার হয় হাজার 10,000 টাকা নাও আমার কাছে, দিয়ে একটু চাইতে যাও।
ওই শালার পাগল, এ কি 10,000 টাকার মামলা? এক বিঘে জমি কিনা টাকা তোমাকে দেবে তুই?
এই পাগলি, তুই থাক, আমি দৌড় মারলাম। ওই আকাশে কি দেখ।
এ মাইজ ভাই, ওই যে আগে আমরা স্কুলে কি খেলা খেলতাম রে, ওই যে পেছের দিকে ঠ্যাং ধরি কি খেলা খেলতাম রে,
দৌড়নি খেলা মনে হয়।
ওই যে এরম করে এরকম করে কোনদিন জরুরি খেলা হয়? কি খেলা মনে করে দেখ দিনে।
ও মনে পড়েছে, সে মরক বাগ দিয়া খেলা।
মাইজ ভাই, তোর এই যে মনে আছে আমি এই যে এই খেলায় স্কুলে প্রথম হয়ে এলাম, মনে আছে? ওই যে স্টাইলে ঝুড়ি পেয়ে এলাম, তোর মনে নেই?
হয় শালা পাগল, তুই কবে স্টিলে ঝুড়ি পারলি?
মাইজ ভাই, তুই যদি বিশ্বাস যদি না করিস তুই উঠে চলে আয়, তোর সাথে এখনই হয়ে যাক।
ও আমার ছোট, আমাকে হুমকি দিচ্ছে, খেলা খেলি পায়ের বোন কি পায়ের বই না নেই, আবার না খেললেও তো আবার শালা বলবেন যে পাইলো না। যাই। আমি জিতেছি, শালা পাগল, আমার সাথে পারে, ও পারে।
শালার পাগল কি মাইডা দিলু, এক ঠাপে দুই ডিগ মাঝে। মাইজ ভাই, আজকে কিন্তু আমি প্রস্তুতি নিয়ে এলাম না বলে কিন্তু পারলাম না, কিন্তু যদি প্রস্তুতি নিতাম তোর মতো 7-8টা আমার কাছে কিছু না। ওই এই খেলা বাদ, এবারটা গুটি খেলা খেলতে হবে।
ওই শালা পাগল, কাজ কাম করার বেলায় জোত নেই, আবার গুটি খেলা খেলবে। টেকাস তোর কাছে গুটি কিনা?
মাইজ ভাই গুটি এটা আমার কাছে আছে, কোনটি নিবি বল?
ওই শালার পাগল, গুটি তো গুটি, যাই সেটা নিলি হইল দে।
ওই শালার পাগল, এটা দুটো দুই কোম্পানির গুটি, একটা চাইনা আর একটা ইংলিশ কোম্পানির গুটি। তুই কোনটি নিবি বল?
শালা চাই না, অত বেশি দিন যায় না। তাহলে আমার ইংলিশ কোম্পানি গুটিটাই দে।
মনে করলাম ইংলিশ কোম্পানির গুটিটা রাখবো, তো যা মাইজ ভাই মানুষ তুই নে, এ নে নে চাল।
দে নে তাহলে আর কি, তুই ওই পকারটা কাট, আমি দাগ দানতে গেলাম। নে আবার দেরি করছে কেন? আয়, ও মিয়া ভাই দেখলে তো আমার বকবে না।
তোমার সেটা এত ভয়তে তুমি আবার খেলা খেলতে আসবে না? হ্যাঁ
কি রে, ঘরে ভেতরে আর হুড় পার করছে, কুকুর টুকুর উঠলো নাকি ঘরে?
না রে মানে কুকুর টুকুর আর নাই, তোরে বড় ভাই, এ বাড়ির বড় কুকুরই তো তোর বড় ভাই। তোরা খেলাটা তোরা শুরু কর দিন, তোর খেলাটা দেখার জন্য আমার জানিমে ছটফট করছে।
উইদা রে, এই কথা বলি ফেললাম, মিয়া ভাই আবার কিছু মনে টনে করলো নাকি?
ভাই শালার পাগল, মিয়া ভাইজি জোরে খেলা শুরু করতে বললো, খেলা শুরু করলে খুব খুশি হবে না মিয়া ভাই।
আমি ফার্স্ট, আমি ফার্স্ট, আমি ফার্স্ট, আমি ফার্স্ট কিন্তু।
হ্যাঁ আমি ফার্স্ট।
না আমি ফার্স্ট, আমি ফার্স্ট, আমি ফার্স্ট, আমি ফার্স্ট।
আমি ফার্স্ট, আমি ফার্স্ট। এটা তুই নাহলে দেখ, এটা আমি ফার্স্ট। এটা দেখ, এটা দৈর্ঘ্য দেখ।
দাঁড়াম মাইকো। এ দেখ তোরই তো বেশি, আমি ফার্স্ট।
হ্যাঁ এটা আমার এখান ছিল নড়ি গেছে।
এই শালা পাগল, কথা ফাঁকা লাগে না, আমি ফার্স্ট।
আরে আমি ফার্স্ট, এটা একদিন তুই দেখ দিন।
আমি ফার্স্ট। এই
ওই শালার পাগলরা মারামারি করিস নি, ঘরে টাকা পয়সা খুব সংকট। দাঁড়া আমি মাইপি দিচ্ছি, তোরা মরলে আমারই ডাক্তার খরচ দিতে হবে নে। দাঁড়া, এই যাই রূপালে ওঠ, দাঁড়া মাইপি দি তোকে রে। এই এটা তোর আছে 75 ইঞ্চি 8 ফুট। আরে তো তুই ছোট হয়ে মাইজি ভাইয়ের গায়ে হাত দিচ্ছি, এইটি কিন্তু ঠিক নাই। আমার হাত দিচ্ছি এরকম কোনোই নেই।
আর তোর হয়েছে 76 ইঞ্চি 28 ফুট। তুই অবি ফাঁস হয়েছে, মিলেমিশে খেল, কোনো ঝই ঝগড়া হয় না দিন। অনেক কিন্তু দুইটোরই পিঠি চাল চামড়া একটাও থাকবে না নে। আমি ঘরে গেলাম।
নে নে তুই খেল, মিয়া ভাই মাইপি দিয়ে গেল।
ইস ইস, খেলার পকারের কোল দি গেল, তা ঘুড়িটা কইলু না রে। নে ভাই ভাই সাল।
এই ভালো করে দেখবি, পরে দিন আবার নি করবি নি। খেলি দিছি।
ও কি করলু? ও কি করলু? ও কি করলু? ওই শালার পাগল, কেবল মাইপি দিয়ে আসলাম আবার মারামারি। ওই শালার পাগলকে নিয়ে আর পারবো না। তোরা যদি ভালোভাবে এই বাড়ি থাকতে পারিস তাহলে থাকবি, আর না হলে এক শালারও কিন্তু এই বাড়ি রাখবো না। এই জমি কিন্তু সব আমার নামে রেজিস্ট্রি করা। ভালো করে থাকলি থাকতে পারবা, না স্টেশনে যাই থাকতে হবে তোমাকে।
আমা ওর কিছু কেমন আইলো? ও আমার মারার কাছে তো জমি জমি কাছে কে?
এ ভাই ভাই, ওই যে মিয়া ভাই জমি রেস্টি রেস্টি করছে, জমি রেস্টি কি রে?
ওই শালা পাগল, জমি রেস্ট করা বুঝিস নি? ওই তার মানে হইল গা মিয়া ভাই আইছে এই বাড়ি, আর আমি আইস নানি বাড়ি, আর তুই আইস হাসপাতালে। সেই জন্য মিয়া এই বাড়ি মিয়া ভাই, আর আমার নানি বাড়ি, আর তোর হইলো হাসপাতাল।
এ মাইজ ভাই, তাহলে ওই যে যে যেখানে হবে সেখান সেই বাড়ি তার। ওই যে তাহলে তো হাসপাতালে তো কত বিষ টিস খাইয়ে যে রুগী যায়, সেটাকে আমি পাবো?
ওই শালা পাগল, শোন, মিয়া ভাই যা বলে বলুক, এই বাড়িতে আমাকে যাওয়া যাবে না, পারলেও চল যাকে বাড়িতে, বাড়িতে আমি আর তুই থাকবো।
ওই দেখো, ওই শালারা বল পাগল, কিরা বলি তো শালারা পাগল। ওই শালারা কাজের ভয় থেকে পাগল সেজে থাকে শালারা। শালারা জমি কেরাম করে নিতে হয় শালারা ভালোই জানে। এখন ওই শালারা প্ল্যান করছে এই বাড়িতে আমার চলে যেতে হবে। ও শালারা তোমরা চলে যাও, তোমাকে দেখলি আমার এলো সকালবেলা দিনটাই খারাপ যায়, সেদিন আর আমি কাজেও যাইতে পারিনি। শালা তোমাকে মুখ দেখলি, তোমরা চলে যাও সব। তোকে আজকে সব ভেনো করে দিলাম, তোরা ভেনো হই খাগা, কাজ করে খাগা শালারা, কাজ করে খাগা।
বললা এ ওর কৃষি কামড়াইলো, ও কি বললো? ও বলে আমাকে ভেনকাই দিল। এ এ মাইজ ভাই, ভেনকাই দিল, আমরা বিটি করিনি, কি খাবো না আমরা?
ওই শালার পাগল, বিনা করলে কেউ ভেন হয়? বউ না থাকলে ভাত রেঁধে দেবেন কিনা? এই শোন, আমাকে বসে থাকলে হচ্ছে না, খাপ দিতে হবে সব।
ওই দেখো শালার পাগলরা খেয়ে পিছে, ওরা তো না মাইরি শুনবে না, আমার তো এই শরীর যা মাইর খাওয়া জায়গাও নেই, আমি আগে তুই পলাই।
এ মিয়া ভাই, এ ঘর ঘর খোল, ভাই ভালো ভালো বাসে ঢুকি শিগগির খোল। এ মিয়া ভাই, এটা বেশি রাগাইস নি কিন্তু, টপ করে ঘর খোল ভাই, কিন্তু তোর ঢুকি পড়ি তোর তোর না মারতে পারলে তো ঘরের জিনিস কিন্তু একটা রাস্তা রাখবে না রে। শিগগির ঘর খোল, হিংসা হয়ে ওঠার আগে।
তোরা ঘর বাড়ি যা ভাঙবি ভাঙ, আমি বাইসি থাকলে আরাম ঘর বহুত করতে পারবো। আমি এই চৌকি নিচে তেজ বেড়াচ্ছি নি, তোরা দুইজন রয়েছিস পাগল ছাগল মানুষ, কন কি করে ফেলবিন বলতে পারছি নি। ভাই তোরা ঘর মাছ যা ভাঙবি ভাঙ ফেল।
ও মিয়া ভাই, তুমি তো ঘরের বেশি পুরুষ দাবি করছো, যখন ফাঁকায় বেরিয়ে আইসো হাইতো বেশি বড়তা নিয়ে নি, খুব একটা জোরেও মারবো না নে, হালকা করে বেরিয়ে আইসো, তোমার পুরুষ দাবি করা বের করছি।
এই শালাকে তো হুমকি ধুমকি তো না দিলেও হইল না। এই চৌকি নিচে যদি ফাঁকায় বেড়াই তোকে কিন্তু একদম মাইরি পিষি ফেলবো নি, আর ভুল করেও আমার সে আগের রূপে ঘুরে নিয়ে আনিস নি, তাহলে কিন্তু একটাও বাঁচবি না নে। যার যার কাজে শেষে চল যা।
এই মাইজ ভাই, এই ও বেড়াবেও না নে, মারামারি টারামারি হবে না ওই হচ্ছে সব। মাইজ ভাই তুই কিসের টেনশন করছিস? তুই হচ্ছে 5 পাস আর আমি হচ্ছে 2 পাস, যোগ্যতা তো আছে, দুই ভাই মিলি 7 পাস। চ আমরা ওই ট্রেনিং এর মাঠে লাইভে যাই, চ। ওই
কথাটা তুই একেবারে খারাপ বলিস নি, আমরা যোগ্যতায় দুই ভাই 7 পাস, যেহেতু তুই আমার ছাড়া তুই 2 পাস আমি 5 পাস, তুই ফায়ার সার্ভিস চাকরি করিস না, আমি সেনাবাহিনী চাকরি করবো। চ। শোন ছোট, তুই যেহেতু ফায়ার সার্ভিসে ট্রেনিং দিবি, তোর ট্রেনিং কিন্তু অল্প, তোর খাটনি কম। আগে তোর ট্রেনিংটা দিইনি, নে আগুন জ্বালা। খড়ি কোথায়, খড়ি কোথা? ওই যারে ছোট, তো তোর তো সে ফায়ার সার্ভিসে ট্রেনিং দিতে হবে, তোর পাইপ লাইন দিতে মনে নেই, আগুন লিভাবেন কি তুই?
হ্যাঁ, এই বালের আগুন ঢুকাবার লিভাতে আবার পাইপ লাগে, এটা দেখ।
কিরে কি পানি দিলাম, নুন তো লাগছে কেন?
ওই শালার পাগল, তোর ট্রেনিং হইলু, এবার আমার ট্রেনিং দেখ। হ্যাঁ আরে আমার প্রতিভাটুক দেখ দিবে যা।
জনগণ সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার।
মারবো কি মারবো না, শালার একেবারে শিশু কলা গাছ, আগারটা গাতে যত পায় গাছে চেষ্টা একবার করি। ওই শালার পাগল, তোর দিকে কিছু হয় নাকি? তোর বললাম কলা গাছটা শক্ত করে ধর, আমি কি তোর মারছি? আবার একটা চান্স মিস করে দিলি। এই শিগগির এসে ধর।
যা করিস তাই করিস মাইজ ভাই, মাথা মাথা একটু বাসি মারিস।
ভালো করে ধরিস রে, এবারে কিন্তু শেষ, আর মিস হবে না কিন্তু।
ও তো আমার বাসা ভাই, আমার জীবন আর নেই, আমি গেলাম।
তোরও একটা কাজও হয় না মাইজ ভাই। এ এই আমাকে দ্বারা ট্রেনিং মেনিং দেওয়া সম্ভব না, সব মাইজ বড় ভাইয়ের কাছে মাপটা সাবুনি সব।
এই ছোট দাঁড়া, আর একটা শেষ চেষ্টা, এইটি চাকরি আমাদের একের এনাফ।
कौन है वो, कौन है वो, कहाँ से वो आया, चारों दिशाओं में तेज सा वो छाया, उसकी भुजाएं।
মাইজ ভাই, ও ছোটখাটো পিকা ফলু হয়, এই মালবাহী ট্রাক টাইনি কোন যাচ্ছি, মাজায় টাজায় লাগবে।
শালার পাগল, এই তো ট্রেনিং ইন মাঠ, ছোট জিনিসকে অপমান করতে নেই, ছোট শুরু।